Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সাংবাদিক সম্মেলন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীকে সরকার হুঁশিয়ারি এবং চ্যালেঞ্জ দিলেন সিএএ লাগু হবে, এটা দেশের ডিমান্ড আছে।
দেশের ডিমান্ড এবং সিএএ এই উপলক্ষে আনা হয়েছিল যে ভারতবর্ষের যারা
এই কানুন একটি ইন্টারন্যাশনাল ইস্যু, কেউ রাজ্য সরকারের সমস্যা নই, কেউ থামাতে পারবে না।
পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে যারা ভারতে এসেছে তাদেরকে ভারতবর্ষে শেল্টার এবং নাগরিকত্ব দেওয়া।
কয়েকদিন মধ্যে লাগু হবে সিএএ। চ্যালেঞ্জ দিলেন গোটা দেশে সিএএ চালু হবে, কে থামাতে পারবে দেখব। পশ্চিমবঙ্গ সরকারকে আহ্বানকারী নিজেকে পেশ করলেন, হেরে গেলেন। তাই প্রচারণার মূল সমস্যা থেকে মানুষের মনে থেকে বিক্ষেপই করছেন।
সেখানে কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে থাকে আমরা দেব না, সিএএ দেশের একটা আইন, সিএএ দেশের ডিমান্ড, এবং সিএএ এই উপলক্ষে আনা হয়েছিল যে ভারতবর্ষের যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে যারা ভারতে এসেছে তাদেরকে ভারতবর্ষের শেল্টার এবং নাগরিকত্ব দেওয়া। সেখানে কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে থাকে আমরা দেব না বা আমরা মানি না, সেটা তাদের ইন্ডিভিজুয়াল ম্যাটার। কিন্তু বাস্তব জায়গায় দেখতে গেলে এতে তাদের কোনো ভূমিকাই নেই। তাদের হাঙ্গামা, বিদ্রোহ, সরকারি সম্পত্তি ধ্বংস করা, এছাড়া আর কোনো জায়গা নেই। তাদের কিছু করারই নেই, কারণ তাদের হাতেই নয়। Because it is already been in act, C A A, Citizenship Amendment Act. তো আমার মনে হয় যে এই যারা ধর্ণা দিচ্ছে, যারা না বলছে, এরা পলিটিক্যাল শুধু প্রোপাগান্ডা এবং এজেন্ডাকে দাঁড় করাবার জন্য এরা করছে। কিন্তু সিএএ হবেই, কয়েকদিনের মধ্যে সিএএ লাগু হয়ে যাবে, এটা আমি বলেছি, ঠিক আছে? টার্গেট দিয়েছিলাম, ওটা স্টেজে বসে কথা বলার মতো একটা দিতে হয়, সেটা দিয়েছিলাম, কিন্তু সিএএ কয়েকদিনের মধ্যে লাগু হবে, আপনারা দেখতে পাবেন। আমি একটা কথা বলি, মুখ্যমন্ত্রীর এখতিয়ার বহির্ভূত। মুখ্যমন্ত্রী এই যে যে অ্যাক্ট, এই অ্যাক্টের এখতিয়ারের মধ্যে পড়েন না উনি, বা ওনার সরকার পড়েন না, উনি করতে দেওয়ার কেউ নন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু। ইন্টারন্যাশনাল ইস্যু যখন ফ্রন্টের সামনে আসবে, তখন সেটা ভারতবর্ষের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট ডিল করবে, কোনো রাজ্য সরকার ডাইরেক্ট ডিল করবে না। সেটা রাজ্য সরকার হচ্ছে under the part of country.
Not bilateral relation deal with state government. সবসময় বাইলেটারাল রিলেশনটা যদি স্টেটের নিজস্ব পার্ট না হয়, এই যে নিজস্ব পার্ট হয়, তাহলে স্টেট সেটা কখনো কখনো ডিল করে বহুত কিছুর সঙ্গে, কিন্তু সেখানে কনসেন্ট অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের লাগে। অতএব বৈদেশিক কোনো বিষয় যখনই আসছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, রাজ্য সরকারের ইস্যু নয়। রাজ্য সরকার চেঁচামেচি করলে কোনো কাজ হবে না। সিএএ ইন্টারন্যাশনাল ইস্যু, অতএব সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে নিয়ে ডিল করবে। সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক করতে দেবো না, কিছু যায় আসে না, সিএএ হয়ে যাবে। সিএ তে যখন সিএএ যখন করতে দেবেন না মানলাম, তাহলে আপনারা বাইরে বিরোধিতা করতে পারতেন। আপনারা তো পার্লামেন্টের অ্যাক্টের কাছে এবং পার্লামেন্টের ভোটের কাছে হেরে গেছেন, আপনারা পার্টিসিপেট করলেন কেন সেখানে? চ্যালেঞ্জে আপনারা কেন গিয়েছিলেন যে আমরা রুখতে পারি কিনা? তাই তাহলে রুখতে তো আপনারা পারেননি, আপনারা হেরে গেছেন, চেঁচামেচি করে কি করতে পারবেন? সেন্ট্রালের পার্লামেন্ট অ্যাক্ট তৈরি করেছেন, অ্যাক্ট তৈরি করেছে সেটা আপনি রাজ্য সরকার সেটাকে রুখে দেবেন? কি করে রুখে দেবেন আমরাও তো দেখবো সেটা। তাহলে আপনারা চুপ থাকুন না, আপনারা চুপ থাকুন, আপনারা কথা বলছেন কেন? আপনাদের তো কথা বলা উচিত নয়। তাহলে আমরা যদি চেঁচামেচি করি তাহলে আমরাও বলছি, আপনারাও বলছেন, মানুষ কোনটা বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করবে ইমপ্লিমেন্টেশনকে। যখন ইমপ্লিমেন্টেশন হবে তখন আপনাদের এই চেঁচামেচি গুলো বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। দেখুন, আমি তো বলেই দিয়েছি যে আমার একটা জিনিসে বলায় ভুল হয়েছিল, প্রসেসিংটা চলছে, ঠিক আছে, প্রসেসিংটা চলছে, উইদিন সেভেন ডেজ প্রসেসিংটা খতম হয়ে যাবে। আমার ওটা ওটা আমার মুখ ফসকে বেরিয়েছে, কিন্তু উইদিন ফিউ ডেজ, কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন সিএএ হচ্ছে। আমি এখনো বলছি গ্যারান্টি দিয়ে সিএএ হচ্ছে, এবং এটা আমার গ্যারান্টি নয়, এটা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির গ্যারান্টি, যে গ্যারান্টির উপরে বিশ্বাস রেখে আমরা গ্যারান্টি দিই, কারণ ওনারা গ্যারান্টির গাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজকে রাজ্য সরকার যেগুলো যে প্রকল্পগুলো থেকে মানুষকে বঞ্চিত করেছে সেই প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্য মোদী গ্যারান্টি ঘুরছে, আর তার জন্য আমি গ্যারান্টির কথা বলেছিলাম। এটা নিয়ে কোনো বক্তব্য নেই, দেওয়া যেতেই পারে যে কাউকে মনে করবে, সরকার যদি মনে করে। আপনারা শুনতে পাননি? মাইকে বলছিলাম তো, এক্স্যাক্টলি তাই। শুনুন, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, আমাদের যে ফেডারেল স্ট্রাকচার আছে তার রুল যদি সেন্ট্রাল গভর্নমেন্টের অধিকার আছে, রুল যদি ব্রেক করে তাহলে সেই রুলকে স্টপ করে দেওয়া। কেন? এই গভর্নমেন্ট ব্রান্ড চেঞ্জ করেছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্রান্ড চেঞ্জ করেছিল, প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে যে ব্রান্ড সেটা চেঞ্জ করেছিল, বাংলার গ্রামীণ সড়ক যোজনা, বাংলার গ্রামীণ আবাস যোজনা করে দিয়েছিল। তাই এই যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, এই কাঠামোতে যদি স্টেট গভর্নমেন্ট যদি সেই রুল বা রেগুলেশনকে ভায়োলেট করে, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের অধিকার আছে সেটা বন্ধ করে দেওয়ার। আর এই আজকের চেঁচামেচি এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আমার যেটা মনে হয় বিষয়টা নয়। আদি ভারতবর্ষ যে তার সংস্কৃতি, যে তার কালচার, যে তার সভ্যতা, সমস্ত কিছু নিয়ে বিলং করত, সেটাই ভারতবর্ষের এন্ড অফ the period হওয়া উচিত। মাঝখান থেকে আমি রুই মাছের মাথাতে চিংড়ি মাছের মাথা বসিয়ে দিতে পারি না, এটা হচ্ছে কথা।